আগের পর্বে আপনারা শুনেছেন যে বিবেকের বাবা বিবেক ও রায়ার সম্পর্ক মেনে না নিয়ে রায়াকে অপমান করে। তখনই বিবেক তার বাবার বিরুদ্ধে গিয়ে রায়ার সম্মান বাঁচায় এবং বিবেককে তার মা, দাদা, বৌদি ও অর্চি সবাই সমর্থন করে। তারপরে বিকেলে অর্চি, আদ্রেই, রায়া ও বিবেক একসাথে পুজোতে ঘুরতে বেরোয়। ঘুরতে বেরিয়ে অর্চির ফোনে একটি মেয়ের মেসেজ দেখে আদ্রেই রেগে যায়। তখনই চলে যাওয়ার সময় বিবেক ও অর্চির একটি মেয়ের সাথে ঝামেলা লেগে যায়। তখন আদ্রেই তাদের বাঁচায়। এবার কি হতে চলেছে শুনুন। অর্চি আদ্রেইর সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু চেষ্টা সফলতা পায়নি। অষ্টমীর দিনই অর্চির বাড়ি ফেরার কথা ছিল, তাই সে শেষবারের মতো বিদায় জানাতে এলেও আদ্রেই কথা বলে না। অর্চির বেরিয়ে যাওয়ার পর আদ্রেই রায়াকে বলে,
ভাই, আমার না আবার একতরফা ক্রাশ হয়েছে। অ্যাঁ, মানে কার ওপর? কে আবার, অর্চির ওপর। তবে ওর তো বোধহয় অন্য কাউকে পছন্দ। সেদিন ওর ফোনে একটা মেসেজ দেখেছিলাম, কি যেন নাম মেয়েটার, ও হ্যাঁ, মধুস্মিতা। শুধু নামেই মধু। হুম।
পেছন থেকে বিবেক এসে বলে, মধুস্মিতা ওর পিসির মেয়ের নাম, ওর সাথেই মণ্ডপে বসার প্ল্যান করছিল।
কি সত্যি?
বোন, তুই কি এতই বোকা? আমার ভাইটা সে এক বছর ধরে তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে। আমরা সবাই বুঝতে পারছি, আর তুই পারছিস না। ও চায়নি কোনোদিনও আমরা জড়িত হয়ে তোকে জোর করি।
ছি ছি, কি ভুল করলাম আমি। অর্চি কোথায়? রায়া, আমি এক্ষুনি যাবো ওর কাছে। শোন, চাপ নিস না, তোর ভালোবাসা পূর্ণতা পাওয়ানোর দায়িত্ব আমার আর বিবেকের। আমরা তোকে গাড়িতে করে স্টেশনে পৌঁছে দেব।
বিবেক ও রায়া আদ্রেইকে তাড়াতাড়ি স্টেশনে পৌঁছিয়ে দেয়। তবে যেই আদ্রেই টিকিট কেটে প্ল্যাটফর্মে আসে, তখনই ট্রেন সবেমাত্র চলা শুরু করেছে। আদ্রেই সাত পাঁচ না ভেবেই ট্রেনের লেডিস কম্পার্টমেন্টে উঠে পড়ে। তারপরে সে অর্চিকে ফোন করে বলে,
তুই যে আমাকে পছন্দ করিস সেটা তুই আমাকে সামনে থেকে না বলেই পালাচ্ছিস।
মানে তুই কি বলছিস?
বিবেকদা সব বলেছে আমাকে। এতটা গাধা কেন তুই?
তুই গাধি, আমি সব রকম হিন্ট দিয়েছিলাম, তুই বুঝিসনি, তাই ভাবলাম সব একতরফা।
শুধু কি হিন্ট আর এফোর্ট দিলেই হবে? কখনো কখনো তো সরাসরি প্রকাশও করতে হয়। আমি কি করে বুঝবো যে সব আমার দিক থেকে একতরফা নয়?
তবে তোর চারিপাশে এরকম ট্রেনের হকারদের আওয়াজ কেন আসছে?
তোকে স্টেশনে খুঁজতে এসেছিলাম, তারপরে ট্রেন চলতে শুরু করেছে দেখে ওই ট্রেনের লেডিস কম্পার্টমেন্টে উঠে পড়লাম।
তুই কি পাগলি? ফোন করবি তো একবার।
বলিউড থেকে একটু বেশি অনুপ্রাণিত হয়ে গিয়েছিলাম। আমাকে এসে নিয়ে যা।
আদ্রেই বলে যাচ্ছিস আবার, আমার নাম মেয়েদের মতো, কিন্তু আমি মেয়ে নই। তুই কি চাস আমি আবার অকারণে মার খাই ওই কম্পার্টমেন্টে গিয়ে?
ও হ্যাঁ, তাহলে কি করি?
শোন শোন, পরের স্টেশনে দুজনে নেমে যাই।
দিয়ে কথা বলি।
অর্চির কথা মতো আদ্রেই পরের স্টেশনে নেমে ওকে এদিক ওদিক খুঁজতে থাকে। একটু পরেই অর্চিকে দেখা মাত্রই সে দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরে। অর্চিও ওকে জড়িয়ে ধরে বলে,
আদ্রেই, সেদিন পিস্তুত বোন মেসেজ করেছিল, আমাকে অন্তত একবার সুযোগ তো দিবি নিজেকে এক্সপ্লেন করার। এমনভাবে তুই আমাকে এড়িয়ে চলছিলিস যে ভাবলাম হয়তো চিরকালের মতো হারিয়ে গেলি তুই আমার জীবন থেকে। And that's the worst feeling of my life.
না অর্চি না, আমি হারাইনি। আমি ভাবছিলাম যে হয়তো অতীতের হয়তো আমি আবার একতরফা পছন্দ করছি, কিন্তু এটা শুধু পছন্দ নয়। আমি এত বোকা যে নিজের অনুভূতি বুঝতে এত সময় লেগে গেল। কিন্তু তুই তো আমার থেকে আরও সুন্দর মেয়ে পাবি, যার গালে কোনো ব্রণর দাগ থাকবে না। তাহলে আমি কেন?
অর্চি আদ্রের গালের ব্রণর দাগের জায়গায় আদর করে আলতোভাবে ভালোবাসার স্পর্শ এঁকে দিয়ে বলে, আমরা জীবনে সবসময় বেটার কাউকে পাবো, তুই পাবি, আমি পাবো, but it's all about choice and I choose you, you Adrei. Your love is the most precious thing to me. You are my knight in shining armour, যে শুধু আমাকে বুলিদের থেকেই বাঁচায়নি, আমাকে শক্তি দিয়েছিল যাতে আমি প্রতিবাদ করতে পারি। সবাই ফিকশনাল ম্যান চায়, কিন্তু আমি আমার নিজের ফিকশনাল উম্যান পেয়েছি। আমি তোকে কোনোভাবেই হারাতে পারবো না।
আদ্রেই অর্চির নাকে নাক ঘষে বলে,
আমিও জানি না অর্চি, আমি ঝগড়া করতে করতে কবে তোকে ভালোবেসে ফেললাম। But you are the best rival I have ever had. You healed something you didn't even break. I love you too Archi, I love you too.
তখনই বিবেকদা অর্চিকে ফোন করে।
কিরে দুই লাভ বার্ডস, তোদের দেখা হয়েছে তো? হ্যাঁ দাদা, অ্যান্ড she said yes.
এই অর্চি, আমার বান্ধবীকে কিন্তু কোনোদিন কাঁদাবে না বলে দিলাম, তাহলে কিন্তু খুব শোচনীয় অবস্থা হবে তোমার।
আরে বৌদি, কোনো চাপ নেবে না।
আদ্রেই অর্চির হাত থেকে ফোন ছিনিয়ে নিয়ে বলে,
রায়া বৌদি, তোমার দেওরকে এবার ছাড়ো, ও এখন একটু ঝগড়া করতে যাবে। টাটা।
অর্চি আর আদ্রের এই মিষ্টি প্রেম বিতরণের দৃশ্যের সাক্ষী তাদের বান্ধবী রুহিও হয়েছে। রুহিকে মনে আছে তো? রুহি হলো সেই প্রথম ব্যক্তি যে আদ্রেইকে অর্চির অনুভূতির ব্যাপারে জানিয়েছিল। সে ট্রেনে বাড়ি ফিরছিল এবং এই স্টেশনে কিছু কিনতে নেমে ওদের দেখে খুব খুশি হয়েছে। তাদের প্রেম বিতরণে আর ব্যাঘাত না ঘটিয়ে সে পাঠকদের উদ্দেশ্যে বলে,
গার্ল, এই দুটো ডাফার এতদিনে নিয়ে এদের ভালোবাসা বুঝলো। Oh my god, I তো know it from the beginning. আমি তো ইভেন ওদের শিপও করেছিলাম, হ্যাশট্যাগ আদ্রেচি, হ্যাশট্যাগ আদাচিনি। ও এই যে যারা গল্প শুনছো,
তোমাদের মনেও এরকম লোকানো কেউ থাকলে বলে দিও, চেপে রেখো না। ক্যা পাতা কাল হো না হো।
Golper Kanon-এর প্রথম নিবেদন Modhureno Somapoyet গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আরও নতুন নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।